এই জিল্লু মাল দে যখন আমরা গানের সিনটা, ক্লাইম্যাক্স সিনটা শ্যুট করছি, হৃদয় ভাই আসে আমার পাশে আর এসে বলে কি, স্যাম একটা কথা বলছি, এই সংলাপটা হিট হয়ে যাবে। বলছি, বলছেন স্যার? আমি তখন বুঝিনি ব্যাপারটা অনেস্টলি, আমি অনেস্ট এবার ওই জায়গাটা দিয়ে বলে, এই যে বললো না, এই সাকিব স্যার বলে দিল না হিট হয়ে যাবে।
আমি বলছি ক্যারেক্টারটা হিট হয়ে যাবে।
বাট সিরিয়াসলি তো thank you এত ভালোবাসার জন্য, এই স্তরে নিয়ে যাওয়ার জন্য। আর খালি এখানে থামবো কেন, আরও এগিয়ে যাবো আমরা ডেফিনেটলি ইনশা। ওরে বাপরে বাবা, আমি অনেক জায়গায় বলেছি, মানে মেগাস্টার উনি যে আশেপাশে দাঁড়ালেই বুঝতে পারবেন উনি megastar. He is a beautiful person and he is got একটা অরা আছে ওনার, যে অরাটা আপনি পরে একটা মানে ওই মুগ্ধ হয়ে যাবেন একটু, মানে ওই কথা বেরোবে না মুখ দিয়ে, এরকম একটা ব্যাপার। তো ওটা একটু ভাঙাতেও সময় লেগেছিল, তবে একবার ওটা ভেঙে গেলে উনি একজন খুব সুইট মানুষ অ্যান্ড খুবই ছবির সাথে কাজের সাথে পুরো জড়িয়ে একটা যে অ্যাটিটিউড আছে ওনার, ওটা একটা শেখার জিনিস, অসাধারণ অভিজ্ঞতা। এটা আরও বেশি করে বলুন তাহলেই তো নায়ক হয়ে উঠবো নাকি, তাই না? <laughs> তো এগুলো আরও বেশি করে বলুন, এটাই বলবো। But thank you so much, thank you. আমি প্রচণ্ড কৃতজ্ঞ, আমার কাজ ভালো লেগেছে, আমি কৃতজ্ঞ আমার টিমের কাছে আমাকে ওই জায়গাটা দেওয়ার জন্য, এডিটটা দেওয়ার জন্য, আর সাকিব ভাইকে, সাকিবিয়ান্সকে, আর এরকম একটা বড় ছবি করার জন্য, যেখানে মানে আমি অনেক রিভিউ দেখছি সারাক্ষণ, আমি পশ্চিমবঙ্গে বসে দেখছি কি যারা মানে জীবনও সিনেমা হলে যায়নি তারাও প্রথমবার সিনেমা হলে যাচ্ছে। আর এটাই হচ্ছে একটা সিনেমার পাওয়ার, যে একটা হিট সিনেমার পাওয়ার, টেনে আনার পাওয়ার।
ভাইয়া, প্রথম যখন Shakib Khan এর সাথে সিনে যান তখন কতটুকু নার্ভাস ছিলেন আপনি যদি বলতেন?
ওরে বাবা, প্রচণ্ড নার্ভাস ছিলাম, প্রচণ্ড, খুব বেশি নার্ভাস ছিলাম আমি। তাই জন্য একবার তার আগে দেখা করতে চেয়েছিলাম সেটে শুটিং করার আগে, তো দেখাটা করে বেশ নার্ভাস হয়ে গেলাম। তো কিন্তু উনি ওটা বোঝেন যে ওনার সামনে আসলে অন্য অভিনেতা, মানে যারা স্পেশালি আমার মতন যারা প্রথম এরকম একটা কাজ করছে, বড় কাজ করছে, তাদের একটা নার্ভাসনেস হওয়ার যে বিষয়টা, তো সেটাকে উনি ভাঙতে হেল্পও করেন। তো সেটা করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ তার কাছে। আর তারপর তো বাকিটা ইতিহাস, জিল্লু, আরিয়ান মির্জা, আপনারা দর্শকরা যা বলছেন সেই ভালোবাসাটা ওনার জন্যই ফুটে উঠেছে অনেকটাই বেশি। এবার দেখুন মানে ছবির ট্রেলারটা তো সবাই দেখেছেন, তবে আমি কাজ করেছি সেটাও শুনেছেন, কিন্তু ছবিটা যা একজন দুজনকে না মানে দেখতে হয় প্রথমে, তারপর যে হাইপটা তৈরি হবে না সেটার জন্য আমি অপেক্ষা করছি, সেটাই একটা ব্যাপার। তো খুবই সবাই বসে আছে, কিন্তু আসলে যে সিনেমাটা কতটা ভালো সেটা বুঝতে পারছে না এখনো, সেটার জন্য আমার খুব আমি খুব দুঃখিত। তো সেটা আশা করি it will change very soon.
Let's hope so, let's hope so, ইনশাআল্লাহ, let's hope so. ভগবান আশীর্বাদে নিশ্চয়ই হবে। It's a huge market there. তো তখন আবার প্রশ্নটা করবেন, তখন আবার আমি উত্তরটা দেবো।
ভাইয়া, আমরা কি আরিয়ানের মুখে যে ডায়ালগটা শুনেছি, এই জিল্লু মাল দে, এটা আপনার মুখে শুনতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই হবে নাকি এবার?
অ্যাকশন।
এই জিল্লু মাল দে।
মাল কি সত্যি সত্যি এনেছেন কিনা সাথে?
সাইলেন্স, সাইলেন্স।
শ্যামদা, একটু জানতে চাই যে Shakib Khan এর
আর একবার শুনবেন? এই জিল্লু মাল দে, স্যারের মতন করেই বললাম আর কি।
শ্যামদা একটু জানতে চাচ্ছি যে
হ্যাঁ না, এবার ওটা পারবো না আর, মানে ওটা ওনার
শ্যামদা একটু জানতে চাচ্ছি যে Shakib Khan এর সাথে অভিনয় করেছেন, ব্যক্তি Shakib Khan কেমন এবং মেগাস্টার Shakib Khan কেমন?
ব্যক্তিগত Shakib Khan ই হচ্ছে মেগাস্টার Shakib Khan.
কাজের অভিজ্ঞতা তো বললেন, এবং ব্যক্তি Shakib Khan আপনার কাছে কেমন লেগেছে?
সরি সরি,
ব্যক্তি হিসেবে Shakib Khan আপনার কাছে কেমন লেগেছে?
বললাম না, দারুণ, দারুণ মানুষ, দারুণ মানুষ, দারুণ মানুষ। মানে এত বড় তারকা হয়েও যেভাবে উনি মানে কথাবার্তা, ওনার ভাবভঙ্গি মানে খুবই নর্মাল আফটার আ পয়েন্ট। মানে এটা আমাদের মাথায়, আমার মাথায় ছিল কি বাপরে বাপ এরকম একজনের সামনে এসে পড়েছি, তারপর দেখলাম কি খুবই সুইট একজন মানুষ, খুবই সুইট, খুবই সুইট।
ভাইয়া, আমরা বলিউড,
শ্যামদা প্রথমবার বাংলাদেশে এসেছেন, বরবাদ দেখেছেন কিনা বা কখন দেখবেন এবং কি কি প্ল্যান রয়েছে একটু জানতে চাই।
তোমরা ছাড়লেই দেখতে যাব।
Shakib Khan এর সাথে কথা হয়েছে বা দেখা হয়েছে ঢাকা আসার পরে?
না না হয়নি, উনি শুটিং নিয়ে ব্যস্ত আছে, তবে আমরা চেষ্টা করছি সেটা করার, কারণ কি আমার খুবই ইচ্ছা ছবি মুক্তির পর আমি ওনাকে জানিয়েছি, এত বড় একটা সাকসেসফুল ছবি, সেটা আমি ওনাকে জানিয়েছি, কনগ্রাচুলেশন জানিয়েছি, তবে দেখা হয়ে ওঠেনি। তো আমারও খুব দেখা করার ইচ্ছা, তবে আমি অন্যান্য মাধ্যমে জানতে পেরেছি আমাকে উনি কনগ্রাচুলেট করেছেন, সো thank you, বিশাল একটা বড় পাওনা সেটা।
শ্যামদাদা, একটা ছবিতে আপনি প্রথমে কাজ করেছেন মেগাস্টারের সাথে এবং পাশাপাশি এই মুহূর্তে বাংলাদেশের আমাদের ওয়ান অনলি ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে।
ভাইয়া বলিউড এবং টলিউডে, এইয়া দাঁড়াও।
তো হৃদয় ভাইয়ের সাথে কাজের অভিজ্ঞতাটা যদি একটু বলতেন।
উনি একজন পরিচালক যিনি মানে নিজের আর্টিস্টকে, নিজের অ্যাক্টার্সদের উপর একটা ভরসা রাখেন। আর উনি প্রথমেই বলেছিলেন, প্রথমে দেখেন, তারপরে দেখে বলেন তুমি করে যাও, আমি ভুল হলে বলবো ঠিক, এরকম। তো ওই ভরসাটা যখন একজন অভিনেতা পায় তখন সে আরও ভালো করে কাজটা করতে পারে। সেটা আমরা যেমন আমরা আপকামিং অ্যাক্টার্স, সো অনেক সময় কি হয়, অনেক ডিরেক্টররা চেপে বসে কি না আমার এটাই চাই ওটাই চাই। উনি একজন মানুষ, একরকম ডিরেক্টর যিনি ওপেন টু নিউ মেথডস, নতুন রকম সব পদ্ধতি ওনার ভালো লাগে। আর উনি খুব ন্যাচারালিজম পছন্দ করে, সেটার সাথে আমিও রিলেট করেছিলাম। ধারাবাহিকে যেটা সবসময় হয়ে ওঠে না, তো সেখানে আমি প্রচণ্ডভাবে এনজয় করি যখন উনি বলেন দেখো আমার একদম ন্যাচারাল একটা আমি অ্যাক্টিং চাই। তো আশা করি সেটা করে উঠতে পেরেছি।